জনগণ জনগণ হিসেবে দুটি কথা বললে নয়। সারা দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে আওয়ামী লীগের সন্ত্রাসী এমপি মন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে। লক্ষ লক্ষ জনতা রেখে, লক্ষ লক্ষ নেতা কর্মী রেখে শেখ হাসিনা পালিয়ে গেছে। এখন আওয়ামী লীগের এই নেতা কর্মীদের কি উপায় হবে একমাত্র আল্লাহ জানে। কারণ কারণ তারাও কিন্তু এই জুলাস ডাকাইতের মতো এই সমাজে ডাকাতি করছে। জুলাস ডাকাইতের কাহিনী যদি বলি দুই চার ঘন্টায় শেষ হবে না। জুলাস ডাকাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকদের বিরুদ্ধে থানায় লিস্ট দিয়েছে, আমার বিরুদ্ধে থানায় লিস্ট দিয়েছে, জামানের বিরুদ্ধে দিছে, আরো লুৎফর ইসরাফিল যারা আছে। ছাত্র বৈষম্য আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ সরকারকে বিদায় করে একটা পরিবেশ করার জন্য দেশে ভূমিকা রেখেছেন এবং তিনি সকল ক্ষমতার উৎস, তিনি সকল ক্ষমতার উৎস বিদায় আজ স্বৈরাচারী সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। আসলে।